ওযু ভাঙা না হলে এক পর পর দুই ওয়াক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার ওযু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি এরপরে আব্দুল্লাহ আল কাইয়ুম আপনি লিখেছেন আমি জানি পুরুষের জন্য টাকন নিচে কাপড় পরা হারাম কিন্তু শীতকালে ঠাণ্ডা নিবারণ করার জন্য কি টাকন নিচে কাপড় পরা যাবে শীতকালে টাকন নিচে যদি কেউ কাপড় পরে শুধুমাত্র ঠাণ্ডা এবং শীতের যে প্রকোপ সেটা থেকে আত্মরক্ষা করার জন্য তাহলে সে বিষয়ে শরীয়তে দিক নির্দেশনা হলো যে সাধারণ শীতের জন্য নিচে কাপড় পরা যাবে না কারণ টাখন নিচে কাপড় পরা পুরুষদের জন্য অর্থাৎ উপর থেকে কাপড়গুলো সাধারণত থাকে বা উপরে রাখার মতো সেগুলোকে নিচে নেওয়া উপর থেকে যেতে যেতে টাখন নিচ পর্যন্ত যাওয়া এটা জায়জ নয় মুজা এটা থাকেই টাখন নিচে অতএব সেটা কথা ভিন্ন বা মুজার সাথে আপনার পাজামা অ্যাডজাস্ট করা থাকে কিছু সেগুলোর কথা ভিন্ন তো যাই হোক সাধারণত লুঙ্গি চাদর জামা প্যান্ট তারপরে ট্রাউজার এই জাতীয় যেগুলো আছে সেগুলো এখন নিচে পড়লে সেটা গোনা হবে যেহেতু হারাম হবে তো হারাম কোন কাজ এটা শুধুমাত্র একটু শীতের কষ্ট হচ্ছে এই ঠুনকা অজুহাতের ভিত্তিতে করা যাবে না কারণ হারাম থেকে বেঁচে থাকার জন্য একজন ইমানদারের সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে এটা কবিরা গুণা মহাপাপ এর কারণে শাস্তির কথা হাদিসে বর্ণিত হয়েছে আর যদি এমন হয় আল্লাহ না করুন যে আপনি এমন কোন জায়গায় আছেন এত বেশি ঠান্ডা যে আপনি টাকুর নিচে মুজাম বা এই কোনো কিছু নেই আপনি উপর থেকে যে পোশাক পরছেন সেটা যদি এটা নিচে সহ পুরো পায়ের পাতাকে না ঢাকেন সেটা দিয়ে তাহলে আপনার পা জমে যাবে অনেক বেশি আপনি বিপদে পড়বেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অজরুরাত তুবি হল মাহাজুরাত বা খুব বেশি প্রবল সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে নিষিদ্ধ বিষয়ও অনুমোদিত হয়ে যায় জীবন রক্ষার প্রয়োজন হলে বা এই জাতীয় সিরিয়াস কোনো পরিস্থিতি হলে তখন সেক্ষেত্রে যায় আছে সাধারণ অবস্থাতে শুধুমাত্র শীতের উজ্জাতে কষ্ট থেকে বাঁচার জন্য আপনার টাকার নিচে প্যান্ট পাজামা লুঙ্গি চাদর এগুলো পরা যায় নাই প্রয়োজনে মুজা করে নিতে পারেন পায় আন্তরিক আইডি থেকে আপনি দেখেছেন ইউটিউবে অজু ভঙ্গ না হলে এক অজুতির পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার উজু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি খুবই সুন্দর প্রশ্ন অজু প্রত্যেক ফরজ সালাদের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং শুননা কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজু অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে উজু করাটা উত্তম তবে এক উজুতে একাধিক ওয়াক্ত সালাদ কেউ পড়তে চাইলে সেটাও জায়জ আছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম সেটিও করেছেন বুহারি একাদিস থেকে বোঝা যায় অমর রদুল্লাহ তালা আপনি জিজ্ঞাসা করছেন আসল্লাহ আপনি তো সাধারণত এরকম করতে দেখি তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাহ সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে একও যদি একাধিক অক্ত পড়ত না অতএব একও এক যদি কয়েক অাক্ত চলাকাতে করলে তাতে অজু তামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই উত্তম হলো পৃথক পৃথক অজু করা প্রত্যেক ওয়াক্তের জন্য